শোবিজ অঙ্গনে দুই জনপ্রিয় মুখ তাহসান মিথিলা। ভক্তদের কাছে তারা ছিলেন একটি আবেগের নাম। তবে দুজনের বিচ্ছেদ বুক ভেঙে দিয়েছিল তাদের। তাদের এক ছাদের নিচে চেয়ে সামাজিক মাধ্যমে ইভেন্টও খোলা হয়েছিল। আজও অনেকে আফসোস করেন অভিনেত্রী ও গায়কের বিচ্ছেদ নিয়ে। নতুন খবর হলো ফের এক হচ্ছেন তাহসান মিথিলা। তবে বাস্তব জীবনে এক হচ্ছেন না তাহসান খান ও rafiath rashid mithila. একটি ওয়েব সিরিজে একসঙ্গে দেখা যাবে তাদের। বাজি নামের ৭ পর্বের এই সিরিজটি নির্মাণ করেছেন আরিফুর রহমান। সম্প্রতি চরকির ফেসবুক পেজে পোস্ট করা হয় একটি অন্যরকম ছবি, যেখানে দেখা যায় একজন ক্রিকেটার হলুদ রঙের জার্সি পরে মাথায় হেলমেট ও হাতে ক্রিকেট ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু তার চেহারা ঠিকমতো বোঝা যাচ্ছে না। ছবির ওপরে লেখা, কে আসছে চরকিতে। আর এরপর থেকেই সোশ্যাল মিডিয়াতে এই পোস্ট নিয়ে চলতে থাকে নানা রকম গুঞ্জন। অবশেষে সোমবার চরকি নিশ্চিত করে যে পোস্টে সেই রহস্যময় ক্রিকেটার হচ্ছেন তাহসান খান। অভিনেতা হিসেবে তাকে বহুবার টেলিভিশনে দেখা গেলেও এই প্রথমবারের মতো তার অভিষেক ঘটছে ওটিটি প্ল্যাটফর্মে। তাহসান মিথিলা ছাড়াও এতে অভিনয় করেছেন মিম মান্তাসা, মনোজ প্রামাণিক, নাজিয়া হক অর্ষা, সাদাত হোসেন, পার্থ শেখ, তাসনুবা তিশা, আবরার আতহার সহ অনেকে। চরকি জানিয়েছে শিগগিরই প্রচারে আসছে সাসপেন্স ড্রামা ঘরানার এই অরিজিনাল সিরিজ। প্রসঙ্গত 2006 সালের 3 আগস্ট বিয়ে করেন তাহসান মিথিলা। তাদের বিবাহ বিচ্ছেদ হয় 2017 সালের জুলাই মাসে। এরপর 2019 সালের 6 ডিসেম্বর সৃজিত মুখার্জিকে বিয়ে করেন তিনি। মাঝে একটি ই-কমার্স সাইটে লাইভে এসেছিলেন দুজন। এবার বাধা পড়ছেন এক ফ্রেমে।